লাইনের ফোর ব্যাস আর ডাইনামিক টপ।
আচ্ছা, ডাইনামিক টু। এরপরে কোনো ফোর ফোরের আপডেট বা বড় আপডেট কিছু আসবে?
এরপরে বড় আপডেট বলতে এএস ক্যাবিনেট থেকে।
হ্যালো গাইস, আবার চলে এলাম একটা তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। সামনে দেখতে পাচ্ছ মাইক ও র্যাক টিউটার, আর ওই সাইডটা দেখতে পাচ্ছ বক্স। আজকে এসেছি বলতে হলদিয়ার সেই ফেমাস সেটা পিসি সাউন্ডের বাড়িতে। আজকে আসার একটাই কারণ যে সেট আপ নতুন এসেছে, আরও সেট আপ আসবে। ইএসবি ক্যাবিনেট থেকে নতুন পপ সেট আপ হয়েছে ফোর ফোরে। একটা ফিল্ড খেটেই বাড়িতে ঢুকে গেছে, তাই জন্য তোমাদের কাছে এসেছি। আর আগের ভিডিওতে ওল্ড সেট আপের ভিডিও দিয়েছিলাম। চলো এখন গোডাউনে কী সমস্ত জিনিস ও অ্যাম্পলিফায়ার আছে সবই তোমাদের দেখাচ্ছি, ভিডিও কন্টিনিউ করতে থাকো। দেখতে পাচ্ছ পিসি সাউন্ডের এগুলো নতুন টপ, একটা দুটো, আর ব্যাক সাইডে আছে আরও আরও দুটো, ছোটো চারটে, আর এপাশে চারটে ব্যাস বক্স, একটা দুটো তিনটে চারটে। মিডের নাম লেখা স্টাইল বা লোগোটা দেখতে পাচ্ছ এসবি ক্যাবিনেট থেকে। দেখো বড় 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 করে লেখা আছে পিসি সাউন্ড। লোগোটা দেখো অসাধারণ হয়েছে।
না না, আমি খেয়ে দেখবো না। না না না,
নতুন সেট আপ একটা মাত্র ফিল্ড খেটেই এসেছে, তাই তোমাদের কাছে ভিডিও নিয়ে এলাম। আর ব্যাস বক্সগুলো ভেতরের দিকে ঢোকানো হয়ে আছে, তাই তোমরা নাম দেখতে পাবে না। পরের ফিল্ডে তোমাদের দেখাচ্ছি দেখ কীরকম রেজাল্ট।
পারলি
আর পিছনে মিড বক্স, এখানে দুটো দেখালাম, আর এখানে আর দুটো দেখো।
বিস্কুট না, ওটা বিষ। খাইছিস তো ঠিক আছে।
চলো ভেতরে অ্যাম্পলিফায়ার দেখাই, কী কী অ্যাম্পলিফায়ার ইউজ করে পিসি সাউন্ড। দেখতে পাচ্ছ প্রবেশ করতেছি এখন পিসি সাউন্ডের অ্যাম্পলিফায়ার গোডাউনে। প্রথমে দেখাই ছোটো ছোটো পুজোর জন্য এখানে আছে স্টুডিও বক্স, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আট পিস স্টুডিও বক্স আছে। আর এপাশে মনিটর, স্টুডিও বক্সগুলো দেখতে পাচ্ছ। দেখো এটা ডট ডট পেটি পিসি সাউন্ড। আর এপাশে দেখতে পাচ্ছ প্রোগ্রামের জন্য সিঙ্গেল ব্যাস জেবিএল, এপাশে স্টুডিও। আর এই হলো মেশিন সেট আপ। ব্যাসের জন্য পিসি সাউন্ড ইউজ করে A T I forty, A T I forty plus, sorry A T I forty plus, এক পিস দু পিস তিন পিস চার পিস। আর পাশে সি সি টোয়েন্টি আছে।
দেখতে পাচ্ছ তোমাদের সেই হলদিয়ার জনপ্রিয় সেট আপ পিসি সাউন্ডের মালিককে পেয়ে গেছি। আমার ওই দাদা বলি, দাদার কাছে জেনে নেবো। দাদা, আপনার নামটা?
সুব্রত প্রামাণিক।
তো দাদা, আপনার নতুন সেট আপ এসেছে শুনলাম, আমাদের রিভিউ দিয়েছি, মানে কোন ক্যাবিনেট থেকে?
এএসবি ক্যাবিনেট। ওটা হচ্ছে একটু আগে বলেছিল আর একটা ওয়াইনের এফটি ওয়াইন বলে যে ইউটিউবার ছিল, সে বলেছে ফোর ফোর সেট আপ পপের, কিন্তু ওটা হচ্ছে লাইনের ফোর ফোর, লাইনের ফোর বেস আর ডাইনামিক টপ।
আচ্ছা, ডাইনামিক টু। এর পরে কোনো ফোর ফোরের আপডেট বা বড় আপডেট কিছু আসবে?
এরপরে বড় আপডেট বলতে এএস ক্যাবিনেট থেকে একটা আসার কথাবার্তা চলছে। ওই আমার এএস এর থেকে যে এডিট মালটা আছে ওইটা হয়তো রিটার্ন দিয়ে ওর কাছ থেকে কিছু ওই ড্রাগন বেস ড্রাগন মিট করার একটা চিন্তাধারা আছে। পরের দিকে সিক্স বেস সিক্স মিট ওই লাইন বেস যেটা বলে ওটাও করার চিন্তাধারা আছে।
আচ্ছা, আপনি সেটা পরিচালনা করার জন্য মানে কোন মেশিন সেটা, মানে অ্যাম্পলিফায়ার কি ইউজ করেন?
সিএ টোয়েন্টি আর এটিআই ফোরটি প্লাস বেস বাজানোর জন্য এটিআই ফোরটি প্লাস ব্যবহার করি, আর টপের জন্য সিএ টোয়েন্টি ব্যবহার করি।
দাদা, এখন ভাড়া কোথায় আছে আমাদের হলদিয়ার বুকে নতুন সেট আপ বাজবে?
হলদিয়ার বুকে আছে ওই আনন্দপুরে এক তারিখ যাবে, দুই মার্চ থেকে শুরু হবে চার তারিখ অবধি।
আচ্ছা, মানে সে নতুন আপডেট আসছে তাহলে, মানে আমরা দেখতে পাবো।
হ্যাঁ, ওইটাই নতুন আপডেট যেটা এবারে এএসবি থেকে এসেছে, ওইটাই ওখানে চলবে।
আচ্ছা, শুনতে পেলে তোমরা সবাই দাদার মুখ থেকে এই যে নতুন আপডেট এসেছে, আবার পরবর্তীকালে আসছে। আচ্ছা দাদা, ঠিক আছে, এতটাই ভিডিও রাখছি আজকে, পরে আপডেটে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।